দেখেন এর শিং নাই কিন্তু, এবং এর মাথার কানের যা গঠন তাতে এবং পায়ের গঠন সব মিলিয়ে ব্রাহ্মা ক্রস বলা যায়। এখন উনি বলছেন না, আমি জানি না কেন বলছেন না, ওনার গরু উনি বললেন না, আমি বললাম আর কি। উনি শাহিওয়ালই বলছেন, কিন্তু দাম চাচ্ছে আবার 8 লাখ, শাহিওয়াল হলে 3.5 লাখ। ও রে পাগলা গরু গো, কত চাচ্ছেন?
এর দাম চাই 900।
900।
এটা চাওয়া দাম 650, 580 বলে দিছি।
হ্যাঁ, বেচা কেনা? গরু পাগলারা আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এসেছি হযরতপুর হাটে, ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার এই বিখ্যাত হাট সপ্তাহে একদিন শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত চলে। এখানে গরু প্রতি ষাঁড় গরু হাসিল হচ্ছে বা খাজনা হচ্ছে লাখে 2000 টাকা। আপনারা আসবেন, দেখে শুনে গরু নিতে পারবেন। পাশেই কালীগঙ্গা নদী এবং পিকআপে করে কিন্তু নিয়ে যাওয়ার সুযোগ আছে। কোরবানির আগে এই মে মাসে 17 মে 2025, আজকে একটু বাজার ঘুরি দেখি কেমন চলছে। এরই মধ্যে জমে গেছে সুন্দর সুঠামদের একটা গরু, আর এদিকে সাইফুল ভাই। কি ভাই, আমার ভাই, তোমার ভাই, সাইফুল ভাইয়ের মার্কা কি?
গরু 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 মার্কা গরু।
গরু। সাইফুল ভাইয়ের গরু মার্কা, সেই গরুটা কিন্তু সামনে দেখছেন। মাশাআল্লাহ, দুধ সাদা বলদ। বলদ নাকি?
হ্যাঁ, হাসা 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 বলো।
হ্যাঁ, হাসা বলদ। তো কি গরু কিনা হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছে, ওই জায়গায় আছে গরু।
কতগুলো?
সাইফুল ভাইয়ের গরু কিনা হইতো না, এটা কি সম্ভব?
ভালো দামে হবে তো?
কালকে রাত্রে গেছে 30টা।
আচ্ছা ঠিক আছে, আলোচনা হবে নি। আপনার গরু কয়টা বিক্রি হয়েছে?
এটা কি সালাম মামা নাকি?
চারটে পাঁচটা বেচছি, চার পাঁচটা বেচা হয়েছে।
আচ্ছা
হ্যাঁ,
হুদা বলে 5টা বেচ
আচ্ছা ঠিক আছে। এটা কার
এইটা অন্য এক লোকের, আমার এই যে কালোটা,
বিক্রি হয়েছে?
না হয়নি।
এটা না বিক্রি হয়
বিক্রি হয়েছে না? হয় নাই। এর মধ্যে কিন্তু লোকজন জমে গেছে। ভাই কি নিয়েছেন?
খালি বলে আই হাজি গে আপনার
আমি দাম কইছিলাম 3,30,000।
দাম বলছি আমরা, আপনার মাধ্যমে একটু আমরা কথা বলতে চাই, আসেন দেখি হয় কিনা।
আচ্ছা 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 ঠিক আছে, চলেন বড় গরু একটা কথা হবে।
এই
হাই ভাইয়ের, হ্যাঁ এটাও দেখা হবে ইনশাল্লাহ।
বড় গরু এমনি দেখেন, আমার এখান থেকে দেখেন স্যার,
এরই মধ্যে জমে গেছে হযরতপুর হাট, প্রচুর সাধারণ মানুষ চলে এসেছে। জি thank you ভাই।
কোরবানির জন্য বিশেষ
হয়েছে ভাই, ভাইরা গরু কিনা বেচা হয়েছে?
আপনার মাধ্যমে একটু দেখি এটা।
আচ্ছা একটা বড় গরু দরদাম হবে। হ্যাঁ ভাই, ভাই ভাই আচ্ছা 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 ভাইয়া একটা ছবি ভাইয়া।
আজকে আপনার জন্য আসলাম, আপনার সাথে মিট করার জন্যই।
আচ্ছা খুব খুশি হলাম ভাই, ভালো লাগতেছে যে আমরা চলে আসছি ইনশাআল্লাহ। আমরা একটু ওই গরুটা একটু দরদাম হবে। মাশাআল্লাহ, সুন্দর সুঠাম দেহের বড় বড় গরু দেখা যাচ্ছে। এর মধ্যে হাই ভাইয়ের গরু, এই দুটো বড় না এটা বড়?
এটা বড়, এটা সবচেয়ে বড়।
এটা বড়।
হ্যাঁ, এটা সবচেয়ে বড়।
আচ্ছা এটা কত কত চাচ্ছেন?
এর দাম চাই 900।
900। মানে এমনি চাইলেন নাকি বেচা কেনার জন্য? বেচা কেনা কেমন কি সেটা বলেন।
বেচা কিনের কথা তো কি করে কেমন জানা।
একটু কমিয়ে বলেন যে হ্যাঁ এরকম একটু টার্গেটে।
700।
700। আচ্ছা, 700 এটা একটু টার্গেট, কিন্তু আমার মনে হয় ভাইয়েরা চলে আসছে মনে হয়, ওনারা মনে হয় একটু দরদামের আশায় কথা বলছিলেন।
কথা বলছিলাম, একটু বলছিলাম আর কি,
জি জি, আমরা বলছি, আমরা 5 বলছি, 5।
কি বলে ভাই?
পাঁচের ধারণা দিয়েছিলাম আর কি বাইকে।
আচ্ছা,
ভাই বলতেছে যে না হইব না। আবার এরপরে বললাম যে 6 ভেঙে ভাই বিক্রি করবেন কিনা, উনি বলতেছে না 6ও ভাঙতে পারবো না।
হ্যাঁ
আমরা 6 ভাঙলে হয়তো চিন্তা ভাবনা করতাম,
না না, ছয়তে দেউন যাবে না,
হ্যাঁ,
6 ভাঙতে বলছিলাম।
6, ওনার ভাই বলতেছে 6, 6 ভেঙে, আর আপনি বলতেছেন দেওয়ান যাইব না।
ছয়তেও দেউন যাবে না। না, ছয়তে দেব
এখানে তো আর অন্য কোনো লোক নাই, এই আমরাই, এটা মাঝখানে অন্য লোকজন থাকলে এই সেই টানাটানি করে ই করে হয়, তো সেটা না, আমরা টানাটানি করবো না, কিন্তু খুব ঠান্ডা মাথায় আপনিও দুটো টাকা পাবেন, ওনারাও যাতে লাভবান হয়
আর রিপন ভাইয়ের
না। আমাদের খামার আছে, আমাদের খামারও আছে।
পরবর্তীতে, সেই হিসাব করে ওনাদেরও খাবার আছে, বেচা কেনা করবে, তো সেই হিসাবে একটা দামে যদি হয়ে যায় খুশি হই।
এটা কিনা অনেকটা কিনা, কিনার ভাবে তো
আচ্ছা,
না, আপনার পক্ষ থেকে একটা ছাড় আসবো না?
অনেক বেশ কমে।
আপনার পক্ষ থেকে একটা ছাড় আসবো তো নাকি?
অনেক বড় গরু তো, একটু ছাড় টার করে ই করে,
দেখেন দেখেন কত দেখে তো
বাহ, কি ওটা ওটা এটা দেখাশোনা শুরু হয়ে গেল নাকি?
কত কাকা খান সাহেব বলেন।
আচ্ছা খান সাহেব, দেখা যায় বড় গরু নিয়ে একটু দামাদামির দৃশ্য দেখাতে পারতে হয়। ও আসলাম ভাই, ভালো আছেন না?
সালাম আলাইকুম। ভালো ভালো আছে। হ্যাঁ, ওই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আমার ছেলে ও আপনার খালি Chaka Bangla বলতেছে।
হ্যাঁ, কে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আছো বাবা, ভালো আছো?
হ্যাঁ, একটা ছবি উঠান, একটা ছবি উঠান। ভালো আছো? হ্যাঁ, এটা পছন্দ হয়েছে তোমার?
গরু পছন্দ হয়েছে?
কি দেখো তো। হ্যাঁ, কত কাকা?
750 দাম দিয়েছে।
হ্যাঁ, কত তুমি বলো? কত? 400 কো, 400 কো।
শুধু দাম বলার জন্য বলে লাভ নেই তো, নেওয়ার মতো আলাপ আলোচনা আসলে তাহলে মোটামুটি
কো বলো বলো বলো।
না না,
মোটামুটি হয়তো বা
হ্যাঁ, কো কত দিবা কো বাবা বলো।
আমরা তাহলে কি করি এখন, কি করা যায়? বাইরে কি কথা বলবে?
বলো কোনো সমস্যা কি?
আমার মনে হয় আপনারা নিজেরা নিজেরা আগে কথা বলেন, আলাপ আলোচনা করেন,
ধারণা দিচ্ছি, উনি যদি মোটামুটি কাছাকাছি আসতো আমরা ফাইনাল একটা কথা বলতাম।
একটু নিজেরা পাশে গিয়ে কথা বলেন, আলাপ আলোচনা একটু কাছাকাছি আসুক, এরপরে মনে হয় ভালো হবে। কারণ কি মুশকিল বোঝেন তো, হাটের মধ্যে এক একজন এক এক রকম দাম বলবে, স্বাভাবিক। কি ভাই? হাই ভাই, আপনি একটু আলোচনা করে আসেন, যান ভাই, আপনারা দুইজন একটু কথা বলে আসেন, আমরা একটু মানে ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে নেন, তারপরে আমরা ফাইনালি দেখাই। তো যাই হোক, আমরা কিন্তু জানাবো, কারণ বড় গরুর মধ্যে অনেক কাস্টমার আছে, তারাও কিন্তু আসলে একজনের দাম শুনে আরেকজন বলে ফেলে, তখন তো ডাকের মতো উঠে যায়, তো সেটা একটু মুশকিল হয়ে যায়। আমরা একটু পরেই এটা জানাবো, কারণ বিশাল সাইজের গরু। এটা কত মন হতে পারে এই গরুটা?
গুছের ওজন,
হ্যাঁ হ্যাঁ, গোশের ওজন
গুছের ওজন বইরে 16 মন হইব।
প্রায় 16 মনের মতো মনে করছেন। আর এই যে পরপর দুইটা গরু দেখছি, দুটো প্রায় একই রকমের চেহারা, বডি সবকিছু, দুটো কি একই রকম নাকি আমি ভুল বলতেছি?
না, এটা একটু বেশি,
এটা একটু বেশি আছে। কয় মন হতে পারে এটা আনুমানিক?
13 মন হইব,
13 মন। আর তাহলে ওটা কি 12 মন বলবো?
12 মন।
আচ্ছা, 13 মন 12 মন। এটার দাম কত আর ওইটার দাম কত, কোনটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাই 7 লাখ, ওটার দাম চাই 6 লাখ।
7 লাখ 6 লাখ। আলাপ আলোচনা কি কিছু হচ্ছে?
হয়েছে কিছু।
কেমন?
10 দাম হয়েছে জোড়া,
জোড়া জোড়া। আচ্ছা ঠিক আছে ভাই। আর গরু কয়টা বিক্রি করছেন মোটামুটি?
5-7টা বিক্রি করছে।
5-7টা। তো ভালো বেচা কেনাই তো হচ্ছে। ঠিক আছে ভাই, একটু সময় নিলাম, ভালো লাগলো আজকে।
ছেলের সাথে হ্যাঁ এই দুইটা গরু নিলাম, এই দুইটা গরু নিলাম।
সুঠাম দেহের বড় বড় ও নিচের কোন দুটা কই গেল?
হ্যাঁ, এই যে এর আগে ছিল যে এটা, হ্যাঁ ওই দুটা খুব, ওটা খামারে নিছে।
সে দুইটা সামনে নিয়ে নিছে, সামনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমার ছেলের সাথে একটু, হ্যাঁ একটু ছবি ওঠায়।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, দুটো গরু নিয়েছো, নিয়ে খুশি তো? নিয়ে গেছেন ওদিকে আছে?
হ্যাঁ ওদিকে নিয়ে গেছে।
আচ্ছা, আমরা দেখাতে পারলে ভালো হতো। কোথা থেকে আসা হয়েছিল? কোথা থেকে আসা হয়েছিল?
শান্তিবাগ বাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তোমার জন্য দোয়া করছি, আমাদের জন্য দোয়া রেখো। হ্যাঁ জি। এই মাশাআল্লাহ, কঠিন অবস্থা ভাই, বিশাল কালো গরু দেখছি আমাদের সালাম ভাই নিয়ে আসছে। ভাই এটা কি গরু ভাই?
এটা ভাই সাইওয়াল গরু, মানে সাইওয়াল করস, চুষটা এরকম আছে কিন্তু গরু সাইওয়াল।
শাহিওয়াল ক্রস। ক্রস, হ্যাঁ গরু শাহিওয়াল ক্রস গরু। ভাই গরু কেমন?
গরু সেরকম
সেই রকম বলেন, সেই রকম গরু কত দাম চাচ্ছেন?
ভাই। চাওয়া দাম 550 আছে, ওই দাম না, এখন 4,80,000 টাকা বলে দিছি, তারপরে একটু কম আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরো একটু কমায় দেন শেষ বেলায়, তাহলে আর একটু কমিয়ে আর 4.5 লাখ বলি।
আচ্ছা বলেন।
4.5।
হ্যাঁ 4.5।
আচ্ছা মাশাআল্লাহ। ভাই কত দাম? 4.5, 4.5। মাশাআল্লাহ, দেখেন 4.5 তিরিং বিরিং করছে। মোটামুটি ওজনের কোনো ধারণা পাবো ভাই?
ওজনের ধারণা আপনার কত হইব? 11 মন 12 মন এইরকম হবে।
11-12 মন। আচ্ছা আচ্ছা, শুক্রিয়া।
আমি ভাই যেটা সঠিক এটাই বলতে চাই, সবসময় গল্প করতে চাই না।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই। এরপরে আমরা সালাম ভাইয়ের গরু দেখবো। বলদ নাকি?
এটা ওই যে আমার দুলাভাইয়ের এই যে হ্যাঁ তো
ও আচ্ছা আচ্ছা। দুলা ভাই কত দিচ্ছেন এটা দাম? খালি দাম বলেন না, কেমন কি চাইছেন?
এই দুইটা কত চাইছেন চাওয়া দাম?
চাইছে 10.5।
কত?
বেচা কেনা কেমন কি হতে পারে? হ্যাঁ 8,60,000, 8,60,000।
8,60,000।
পাশাপাশি দুইটা কিন্তু দেখছে, দুটো বলদ, একটা সাদা একটা লাল।
এই দুইটা বলো।
8,60,000 60। আচ্ছা সালাম ভাইয়ের আরো ওইদিকে বড় গরুগুলো আছে, সেটাও আমরা দেখবো। এরই মধ্যে অনেক লোকজন চলে আসছে। কোথা থেকে আসা হয়েছে?
আমরা
জিঞ্জিরা থেকে আসছে না? জিঞ্জিরার সব পাগলারা চলে আসছে, গরু পাগলারা চলে আসছে। এক মিনিট খালি এই গরুটা দেখাবো, এরপরে জিঞ্জিরার পাগলাদের সাথে আমরা কথা বলবো। একটু ঝুমঝুম ঝুমঝুম একটা গরু দেখাতে চাই। এই যে দেখেন, বাহ, আসেন দেখি ঝুমঝুম ঝুমঝুম। সালাম ভাই, এটা কি গরু না হাতি না কি ভাই?
হ্যাঁ ভাই, এই তো ভাই গরু আনি হাতে আনি হযরতপুর বাজারে তো কাস্টমার ভাই ওই রকম পাই না ভাই।
হ্যাঁ আচ্ছা, কি বলে, এত কাস্টমার, এত মানুষ।
হাত ভরে কাস্টমার হইলে কি বল, খালি লোকজন আসে আপনার ছবি উঠাইবার আর খালি জিজ্ঞাসা আপনার রিপন ভাই কোন সময় আইবো কোন সময় আইবো, বুঝছেন?
আচ্ছা এটা কত কন?
এটা চাওয়া দাম 650, 580 বলে দিছি।
হ্যাঁ বেচা কেনা আর একটু কমান।
আর একটু কমান এনে কাস্টমার হইলে সে না একটু কমান যাইব।
ও এখনই তো কমায় লাভ নাই, সেটাও বলছেন। মোটামুটি কয় মন বলবো?
এটা ওজন ই আছে 12 মন আছে।
12 মন।
হ্যাঁ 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 এরকম আরো আছে।
12 মন এরকম তো আরো আছে না? আচ্ছা মাঝখানে একটু ওই যে জিঞ্জিরার কিছু গরু পাগলার আছে, ওনাদের সাথে একটু এক মিনিট। হ্যাঁ আসেন ভাই, কই?
কই গরু পাগলারা কই? এর মধ্যে কিন্তু দেখেন যে জিঞ্জিরার থেকে প্রচুর গরু পাগলারা চলে আসছে। কি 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 অবস্থা, কি কি বিষয়? ও, এর মধ্যে আবার টি শার্ট নাকি? এটা কিসের গ্রুপের নাম কি?
এটা আমাদের গ্রুপের রিপন ভাই, গরু পাগলা ভাই ব্রাদার।
গরু পাগলা ভাই ব্রাদার। বাহ, চমৎকার নাম। একটা একটা হাততালি হয়ে যাক ওদের জন্য। বাহ, কি ব্যাপার, এ গরু পাগলা ভাই ব্রাদার মনে হয় খুব দুর্বল। দেখি আরেকবার, একটা এটার জন্য হাততালি হবে।
এখন ঠিক আছে,
গরু পাগলা ভাই ব্রাদার কি সুন্দর টি শার্ট দিয়েছে, খুব খুশি হলাম। আমার পেটের সাথে মোটামুটি ধরে রাখি। এই যে দেখেন, না হবে, সাইজ হবে, হবে।
আপনার হবে, আপনার হবে।
খুব খুশি হলাম। হ্যাঁ জি, thank you, thank you, thank you. আবার কথা হবে। হ্যাঁ বাবা, ছোট ছোট বাবুরা চলে আসছে, গরু ভালোবাসো তো, ভয় পেও না।
না না।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা চলে যেতে চাই। এরপরে মাঝখানে ছিলাম আমার, এর মধ্যে কিন্তু হাতে কিন্তু পানি চলে এসেছে। দেখেন, ইজি ড্রিঙ্কিং ওয়াটার। আপনারা হাটে আসবেন, হাটে ঘুরবেন, গরমে নরম হয়ে যাবেন, তখন এই ইজির পানি কিন্তু গ্রহণ করতে পারেন। বেশ সুস্বাদু এবং খনিজে ভরপুর এবং শতভাগ নিরাপদ পানির নিশ্চয়তা এই ইজি ড্রিঙ্কিং ওয়াটার। তো যাই হোক, এরপরে চলে যাই ভাই। এই যে পাশের যে গরুটা দেখতেছিলাম ভাই, এটা তো নড়ানোই যাচ্ছে না। এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাওয়া দাম 550, বেচা বিক্রি কম আছে।
আচ্ছা আচ্ছা, কত কত?
তারপরে না না, চারের উপরে যাইতে হবে, চারের অনেক উপরে যাইতে হবে।
চারের নিচে? চারের উপর? চারের উপরে। আচ্ছা আচ্ছা, পাশেরটা ভাই?
এটা চাওয়া দাম 450, বেচা বিক্রি একটু কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা আছে আজকে হাটের কিং, আজকে হাটের কিং, একবারে নাম্বার ওয়ান আজকে হাটের।
হাটের কিং। আচ্ছা দেখি একটু হাটে ঘুরে ঘুরে দেখাই, একটু ঘুরে। একেবারে হযরতপুর হাটের আজকে হাটের কিং। কিং দেখি কেমন করে। বাহ ভাই, আপনার বেশ কয়েকটা গরুতে দেখি ঝুমঝুম লাগানো, এটা কেন ভাই?
হ ভাই, দেখতে একটু সুন্দর দেখা যায়, সামনে কুরবানির ঈদ, একটু সুন্দর দেখলে একটু ভালো লাগে, এই জন্য আর কি লাগানোর।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এই ঝুমঝুম লাগানো, তো এই ঝুমঝুম সহ এই গরুর দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম আপনার 7,50,000, 8 লাখও চাইছি।
8 লাখও চাইছেন, এখন ধীরে ধীরে কমতেছে।
হ্যাঁ হ্যাঁ, এনে একটু 50 কম চাইছি, 7,50,000।
হ্যাঁ, আর কমান ভাই, এত দাম চাইলে লোকজন দৌড় দিবে।
ভাই বিশাল গরু তো দেখেন, এটা যে কোনো একটা খামারে ঢুকলে ভাই দাম চাইবো 10 লাখ 12 লাখ।
হোক না বিশাল গরু, দাম চাইবে পরে আর বিক্রি হবে না।
তো আমার কাছেও ভাই আরো বেশি চাইছে, আমরা যখন কিনে আনছি যে জায়গা থেকে, আমার কাছে আরো বেশি চাইছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু কমিয়ে বলেন ভাই, সুবিধা হয়।
ঠিক আছে, কম একটু বেচে যাবো আর কি, কাস্টমারে যদি বেচা বিক্রি একটু কমান যাবো আর কি, কমানোর সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, গরু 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 কটা বিক্রি করছেন আজকে?
নেবেন এটা? রিপন ভাই সামনে থাকলে বিশেষ ছাড়।
কি নিবেন তাই
দামটা একটু দেখেন। হ্যাঁ,
আচ্ছা দাম চান, আপনি একটা দাম বলেন।
বলেন তো?
যান আপনার জন্য 50,000 টাকা ছাড়, 750 চাইছিলাম, যান 700।
4 লাখ 20 পাইবেন।
তাহলে তো ভাই দাম বলেন না ভাই। আরে তো আপনি আরো বড় গরু দাম করছেন ভাই, আজকে এই গরুটার মতন আপনি দেখেন একটু সাইডে হাঁটাই দেখাই, হাঁটাইলে আরো অনেক ভালো লাগলো ভাই।
হ্যাঁ
ভাই একটু হাঁটাই হাঁটাই দেখান, হাঁটাইলে লাগে যে
ঠিক আছে, দেখান।
দেখি, দেখা যাক উনি।
একবারে টাইগার হাট আছে দেখেন। এই
ও রে মাশাআল্লাহ, সত্যিই তো বিশাল সাইজের গরু। ওরে জ্বালা রে ভাই, এই বড় গরু নিয়ে মুশকিল, টাইগারের মতো। আরে ও রে, আরে ভাই দেখছেন ভাই, দৌড় যে দিব না ভয় লাগে না ভাই। হ্যাঁ তো হয়ে গেছে, নেন ভাই বলে দিছে ভাই,
লাগাও, বিশাল
এই জন্য আর 10 দিব, 4,30,000।
ওনারা বলছে 4,30,000।
ভাই।
হ্যাঁ,
ভাই 4 লাখ আর 5.5 লাখ আমরা ভাই কিনা না পারি নাই ভাই।
ওরে জ্বালা রে, 450, 50,
সমান সমান 450 ফাইনাল। 450
গরু যদি নেন আপনার জন্য আরো 20,000 টাকা ছাড়।
না, 450 হলে আমরা
6 লাখ 80,
450, 450,
450, 450।
6 লাখ 80।
450।
না ভাই ভালো বলছেন,
হ্যাঁ এ ভাই হয়েছে না 450? ঠিক আছে দাম।
50 আর 550 ভাই আনতে পারি না ভাই। গরুটা দেখেন আপনি কয় লাখ টাকার গরু।
রিপন ভাই, এই দুটো 9 লাখ বেচছে, 9 লাখ।
ওই দুটো, ওটা কি আপনি বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই দুটা গরু দেখেন 9 লাখ, তাহলে এই গরুটার দাম কত আছে আপনার ইনসাফ করে দেন।
হ্যাঁ হাই হাই দেখি।
আপনি কোন
আচ্ছা আচ্ছা দর্শক আমরা দেখাই, 9 লাখ টাকা বিক্রি করেছে এই যে একটা সুঠাম দেহের গরু। এইটা
গরু তিনটা বান্ধে কোন, তারপরে সমান করে দেখতে বলেন।
কি এটা বান্ধব, এখানে বান্ধব, এখানে বান্ধব,
হ্যাঁ হ্যাঁ বলতেছে এখানে বাদলে ছোট দেখা যাবে। দেখেন দেখেন এই দুইটা কিন্তু বিক্রি হয়েছে 9 লাখ, 4.5 লাখ করে, এইটা এবং এটা। তো এটা খুব সুন্দর গরু এবং এটা কিন্তু দেখার মতো। এটা আছে, এটাতে মাংস আছে।
ওই জায়গায় বান্ধব নে কোন?
বান্ধেন
আরে ওটা তলায় যাবো মেয়ে, এটা বাড়লে
তলায় যাবে, দেখা যাক। তিনটা, ওই দুটো কিন্তু 9 লাখ বিক্রি হয়েছে। ভালোই লাগছে, একটু এলোমেলো ভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি হাটের সবচেয়ে বড় গরুগুলো। ওরে না রে,
একবার মিলাই দেন, দেন মিলাই দেন, দেন মিলাই দেন মিয়া। এনে এই গরু,
দেখেন একবারে পাশাপাশি দেখাচ্ছে যে ওই দুটো যদি 9 লাখ হয় এটা তাহলে। হ্যাঁ
এই গরুর কাছে ওই গরু খাওয়া আছে,
না, এটা হাইটে একটু বেশি ঠিক আছে, কিন্তু ওজনের দিক দিয়ে বেশি হবে না।
হ্যাঁ
রিপন ভাই 4.5 হলে নিব, 4.5, 4.5, এর
হ্যাঁ
খাওয়া আছে কোন?
বেশি দেওয়া যাবে না।
আই নম্বরে বান্ধব নে, দে আপনারা চাবেন।
4.5 হলে দেখেন, বলে দেন।
এ ভাই আবার সরাবেন? এ হয়ে যাক না এটা। না ওটা বড় গরু, ওটা বড় গরু, এটার চাইতে ওটা বড়, দুটা চাইতেই। ও রে পাগলা গরু গো, কে কোন দিকে দৌড়। ও রে, এই বিশাল সাইজের বড় গরু কিন্তু দরদাম হচ্ছে, জানি না এটাকে কন্ট্রোল করতে পারবে কিনা। এর মধ্যে 4.5 লক্ষ কিন্তু দাম উঠে। ওরে বাবা রে, আস্তে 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 আস্তে, আস্তে সালাম ভাই, না এটা একটু ওটার চাইতে বড়। তো ওই যে ভাইরা যেটা বললো, এখন তো এটা একটা সেই হিসেবে হয় না।
অনেক বড় না ভাই? না ভাই, অনেক গরু যদি হেরা যদি নেয় তাহলে সেই নেওয়ার জায়গায় না গেলে ভাই বেতন যাবো না।
হ্যাঁ আরো
আপনি দেখেন এর একটা গরু কত, আমার তো কিনানো লাগছে, আমার কিনানো লাগছে না, বিশাল গরু না,
হ্যাঁ, গরুটা বাইরে যাওয়ার পরে দেখা যাচ্ছে পাশাপাশি নেওয়ার পরে ভাই
অনেক বড়।
ভাই আসেন এদিক,
হ্যাঁ ভাই বললাম
কি কি হবে?
কি হবে তাহলে?
না, ওইটা ফাইনাল আমাদের।
ফাইনাল?
হ্যাঁ ফাইনাল।
আচ্ছা ভাই অসুবিধা নাই,
ফাইনাল না?
জি জি জি।
আপনি দেখে নেন, অসুবিধা না, অসুবিধা না ভাই, আপনি অন্য জায়গায় থেকে নেন।
তাহলে তো ফাইনাল বললে তো আর কোনো, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তো আর কিছু করার নেই। তবে এটা কিন্তু দেখার মতো একটা গরু, ওইটার চাইতে ওটা যাই বলি না কেন, এটা
ওই পর্দা টানাই দেন। আর ওটি না ভালো, এই
না হাইটে বেশি, এটা আমি স্বীকার করি,
আবার
গরুর সাথে এই গরু তুলনা
হাইটে বেশি আছে।
এটার চাইতে এটা বেশি, কিন্তু তার চাইতে এটা আরো বড় সৌন্দর্য আছে,
হয়নি, অনেক বেশি,
দেখতে সুন্দর, দেখতে সুন্দর, এটা স্বীকার করি আমরা।
ওজনেও মনে হয় একটু বেশি হবে, ওজনে একটু বেশি হবে।
অনেক বেশি, অনেক বেশি লম্বা।
তো যাই হোক, হচ্ছে না তাহলে।
এটার কিন্তু আবার একটু সমস্যা আছে, আপনার চামড়া একটু মোটা থাকে, এটা
হ্যাঁ
ও অসুবিধা না ভাই, গরু বিশাল গরু না।
বলছে চামড়া একটু মোটা থাকে।
আপনি খাওয়া টাওয়া এই করে হয়ে যাওয়ার মতো হয়ে যেত নাকি?
আচ্ছা ভাই,
দু একটা হয়েছে, হয় নাই?
না এটার ওই যে আপনার দেখলেন ওই দুইটাই কথা বলছে।
আচ্ছা ওটা দেখলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে না ভাই।
না না, হ্যাঁ গরু আছে, গরু আছে, হ্যাঁ হ্যাঁ।
গরু কি আর আছে? নাই, আরো আরো দুটো আছে।
ঠিক আছে, তো আমরা গেলাম ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই,
তো দর্শক, এর মধ্যে কিন্তু ঝিরিঝিরি একটু বৃষ্টিও শুরু হয়েছে। আমরা কি করব সালাম ভাই, আলাপ আলোচনা?
এই যে আর দুইটা আছে।
আচ্ছা আসেন আমরা দেখি আরো দুইটা গরু আছে। বাহ, আরো দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা চাওয়া দাম 650 বলে দিছি, বেচা কেনা একটু কম আছে।
এই দুটো তো একটু এটা এটা হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা করলেন কেমন? কোন কোন বেচা কেনা কত?
বেচা কেনা আপনার না 4.5 না 600-র কাছাকাছি হলে বেতন যাবো।
4.5 লাখ। হ্যাঁ 5 লাখ, 5 বলে দিই, 5.5।
না না, হ্যাঁ 5.5 বা 60-70 হলে বেতন যাবো।
আচ্ছা আচ্ছা, জোড়া দেখেন 5.5 বা 60-70-এর কথা বললো। এর মধ্যে অনেক গরু পাগলারা চলে আসছে। গরু পাগলারা আছে সত্যি? এই যে গরু পাগলারা যখন চিৎকার দেয় গরু দেখে, ভাই আপনারা কিনতে আসছেন না সবাই দেখতে আসছেন? খালি
কিনতেও আসছে, দেখতেও আসছে।
দেখতে আসছেন না? বাহ, জমে গেছে। গরু পাগলারা আছে তো?
আছে।
আমাদের চ্যানেল আছে, আছে। বাহ, জমে যাচ্ছে।
460 কেজি।
কত বলছেন?
460।
460। এর মধ্যে 460 হয়ে গেছে, হয়ে যাক, হবে না ভাই?
না না ভাই, ওরা 600।
ও না, হচ্ছে না, হচ্ছে না। ঠিক আছে ঠিক আছে, দেখা যাক আমরা পরের গরু দেখাই।
ওইলে টাকা লাও।
আমরা আলমডাঙ্গা হাটের বিখ্যাত ব্যাপারী আমাদের এখানে এসেছে, আক্তার ভাই না?
আক্তার ব্যাপারী। জি, এখন ভালো বেচা কেনা হয় ভাই।
কেমন ওখানে বেচা কেনা কেমন হয়? সালাম ভাইয়ের কাছে বেশি বিক্রি করেন মনে হয়।
জি ভাই, আলমাজের কাছ, সালামের কাছ, মামুনির কাছ বেশি বেচা কেনা করি ভাই।
আচ্ছা, ওখানে কি বড় বড় গরু না ছোট মাঝারি?
বড় গরু ভাই, এসব গরু ওখানে ভাই চুয়াডাঙ্গারি।
খুব জমে।
জি ভাই,
এবার বাজার কি মনে হচ্ছে, আপনারা কি দেখতেছেন?
বাজারে গরু কম দেশে ভাই, গরু নেই ভাই দেশে, গরু খুব কম।
আচ্ছা, না আমার জনগণ, সাধারণ জনগণ বলবে তো, ব্যাপারীরা তো এই কথা বলবেই যে গরু কম, কিন্তু বাস্তবতা কি তাই?
আনাবার কাছে বেশি। না না ভাই, মিথ্যা কথা। গরু আনা বাজার 10টা ছিল, তার একটা আছে ভাই। আমার গরু ছিল 12টা, বেচা শেষে একটা ফিলাকবি গরু আছে বড়, 1000 কেজি বেশি ওজন আছে।
আচ্ছা, তো বাজার কি মনে হচ্ছে?
বাজার বেচা কিন্তু আমরা শেষই করে ফেললাম প্রায় ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠাম দেহের বেশ ভালো জাতের একটা গরু, যিনি নিয়ে এসেছে একটু কথা বলতে চাই। ভাই, কোথা থেকে আসছিলেন?
আমরা যশোর থেকে আসছি।
কয়টা গরু এনেছেন?
আমরা তিনটে এনেছি।
তিনটা না?
জি।
এই যে প্রথম যেটা দেখলাম, আচ্ছা এটা যেহেতু সামনে আসছে, এটা কি পাকড়া?
এটা পাকড়া।
পাকড়া কি গির পাকড়া?
জি জি।
হ্যাঁ, এটা ওজন কেমন হয়েছে?
ওজন স্কেল দেই নাই অবশ্যই।
আচ্ছা, মানে গোস্তের ওজন কেমন হতে পারে আনুমানিক?
আনুমানিক 8।
8। কত দাম চাইছিলেন আজকে?
এটা জোড়াই 15 চাইছি।
জোড়ায় 15 চাইছেন, কেমন বলতেছে?
জি। এখন পাটি পুটি খুব কম।
ধরতেছে না? না?
জি না।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাই। দেখেন এই যে একটা পাকড়া গির এবং পাশের এই যে আরেকটা গির আছে, এই দুইটা ওনারা 15 চেয়েছেন, যশোর থেকে এসেছেন। এটা কিন্তু দরদাম করে নিতে পারবে, তবে বলছে যে পার্টি এখনো ওইভাবে পায় নাই।
চাইলে আরও ইয়ে আছে, সব কিছুই আছে আমাদের কাছে।
কত কত জোড়া কেমন?
ষাট।
জোড়া 60 দিয়ে বলেন, কম কত বিক্রি করবেন?
এখন আমরা তো 13 হইলে 13 হইলে।
আজকে তো হাট প্রায় শেষ, 13 টার্গেট, হাট প্রায় শেষ। সেই সময় যদি আজকে না হয় এরপরেও তো আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, 13 টার্গেট করছেন।
আরও গরু আছে, মহিষ চাইলে মহিষ দিতে পারবো, সব কিছু ইনশাল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে এই পাশেরটা আসি এবার, যেটা প্রথম দেখালাম, এটা একটু এদিকে ধাক্কা দেন তো ভাই। এই যে এইটা কত চাচ্ছেন?
এটা 8.5 হইলে।
এটা 8.5।
জি চাইতেছি।
দাঁত হয়েছে এটার?
জি
এটা এত বেশি চাচ্ছেন কেন?
চাচ্ছি। এটা তো মাংসে, এটা মাংস তো না, আমাদের খরচ হয়ে গেছে বেশি।
না, এটা 8.5 একটু ব্যাখ্যা দেন না যে কেন খরচ কি কি কোন দিক থেকে খরচ বেশি, কি কি বেশি, মানে কি জাতের গরু বলবো আমি এটা, কি জাতের গরু বলবো?
এটা আমাদের। জি এটা এটা বিভিন্ন জাত, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বলে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার এলাকায় কি বলে সেটাই বলেন না একটু শুনি। আমাদের এলাকায় মানে এখানে যা বলে বলবেনই।
ও আচ্ছা, শাড়িওয়াল বলে।
হ্যাঁ হ্যাঁ,
শাড়িওয়াল।
সারিওয়াল মানে শাহিওয়াল আর কি, না না আর অন্য কিছু বলে মনে হয়।
জি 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 হইতে পারে, এক এক জায়গায় এক এক বলতে পারে।
হ্যাঁ, মানে আপনারা শাহিওয়াল হিসাবেই নিচ্ছেন তো।
জি
শাহিওয়াল গরুতে এত দাম হওয়ার কথা না, অনেক কম হওয়ার কথা ভাই।
কমার কথা না, হইতে পারে, হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কত হলে বেচার টার্গেট চিন্তা ভাবনা করতেছেন?
8 হইলে ছাড়বো।
8 হলে?
জি
এর বেশি হচ্ছে না অনেক? হ্যাঁ,
হইতে পারে।
দাম দর কি হচ্ছে কিছু বলছে?
এখনো দাম হয় নাই অবশ্যই, মানে পাটে পুটে একটু কম।
হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আমি একটু বলতে চাই, ভাই যদিও বলছে যে আসলে আজকাল আর এই গরুগুলোর দরদাম বলে না, কারণ যারা মাথা দেখেন এর শিং নাই কিন্তু, এবং এর মাথার কানের যা গঠন তাতে এবং পায়ের গঠন সব মিলিয়ে ব্রাহ্মা ক্রস বলা যায়। এখন উনি বলছেন না, আমি জানি না কেন বলছেন না, ওনার গরু উনি বললেন না, আমি বললাম আর কি, উনি শাহিওয়ালই বলছেন, কিন্তু দাম চাচ্ছে আবার 8 লাখ, শাহিওয়াল হলে 3.5 লাখ। আবার জাতের কারণে কিন্তু অন্য হিসাব হবে। তো যাই হোক, আপনারা দেখে শুনে নেবেন, এটা ভাইয়ের বিষয়। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই,
মোবাইল নাম্বার তো মুখস্থ নাই, বের করে দিতে হবে।
তাহলে যোগাযোগ করবে কীভাবে?
হ্যাঁ, বের করে দিচ্ছি।
আচ্ছা, বের করে দেন ভাই। ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম, ভাইয়ের কাছে এই গরুটা আছে। হ্যাঁ বলেন তো।
0177 56 18 215 5।
0177 56 18 215 5। ঠিক আছে ভাই। দর্শক ভালো লাগলো আজকে এই হযরতপুর হাটে ছিলাম, একটু সুন্দর এরই মধ্যে কিন্তু লাভ দিয়ে ফেলেছে। প্রচুর সাধারণ মানুষ কিন্তু চলে এসেছে। আমরা শেষ করতে চাই হযরতপুর হাটে ঘুরে ফিরে আপনাদেরকে ঈদের আগের একটু চিত্র তুলে ধরলাম। তবে বাস্তবত বোঝা যাচ্ছে যে আসলে খুব কিন্তু বেচাকেনা হচ্ছে না, প্রচুর মানুষ আসছে কিন্তু গরু কেনার মানুষ খুবই কম। ফকির লালন মরল জল পিপাসায়, পাশে থাকতে নদী মেঘনা। জল আছে কিন্তু পান করার যোগ্য জল নেই। তেমনি কিন্তু প্রচুর কাস্টমার মানে লোক আছে কিন্তু কাস্টমার খুবই কম, গরু বিক্রেতারা অনেকটাই হতাশ। তো যাই হোক, আপনারা যারা এখনও কুরবানির গরু চিন্তা করছেন যে সামনের সপ্তাহে বা তারপরের সপ্তাহে কিনবেন, তারা সরাসরি চলে আসবেন, এসে দরদাম করে নিতে পারবেন। শেষ করলাম, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।